অপরিচিত যুবকের আক্রমণে গুরুতর আহত এক গৃহবধূ। পরে গৃহবধূর চিৎকারে আশেপাশের লোকজন ছুটে এসে গুরুতর আহত অবস্থায় ওই গৃহবধূকে উদ্ধার করে ধর্মনগরের জেলা হাসপাতালে নিয়ে যান। বর্তমানে ওই গৃহবধূর চিকিৎসা চলছে জেলা হাসপাতালে। ঘটনাটি ঘটেছে উত্তর জেলার চুরাইবাড়ি থানাধীন গোবিন্দপুর গ্রামে দুই নম্বর ওয়ার্ডে। পরিবারের লোকজন জানিয়েছেন, ঘটনার সময় বাড়িতে দুই সন্তান সহ গৃহবধূ, যার নাম সঙ্গীতা সরকার, বয়স বত্রিশ বছর, তিনি একাই ছিলেন। বেলা দেড়টা নাগাদ বাড়িতে স্নান সেরে স্নানঘর থেকে বের হতেই গৃহবধূর ওপর ধারালো অস্ত্র দিয়ে ঝাঁপিয়ে পড়ে অপরিচিত ওই ব্যক্তি। সেই সময় গৃহবধূ চিৎকারে আশেপাশের লোকজনেরাও ছুটে এসে এই ঘটনা প্রত্যক্ষ করেন, তবে তারা কেউকে সেখানে দেখতে পাননি। পরে গৃহবধূকে উদ্ধার করে তারা জেলা হাসপাতালে নিয়ে যান। পরে গৃহবধূ জানান, বাড়িতে ঢুকে অবাঙালি ওই ব্যক্তি এই কাণ্ডটি ঘটিয়েছেন। এই ঘটনার খবর পেয়ে চুরাইবাড়ি থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। তবে কী কারণে গৃহবধূর ওপর আক্রমণ সংঘটিত হলো তা কেউ বলতেও পারছেন না। ওই গৃহবধূর শরীরে ও মাথায় বেশ কয়েকটি আঘাতের চিহ্ন রয়েছে। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
ইয়া আমি আসলাম না বাড়িতে।
হ্যাঁ।
এরপরে আমার কাছে ফোন আইছে, আমার নাতিনে ফোন করছে, এক দশ বছরের বয়স হইব তাই, আর একটা নাতি আছে, আর ওই বউটা হইল বাড়িতে।
হুম।
হঠাৎ বলে রাস্তার তনে গিয়া এত বড় একটা লাঠি দিয়া গিয়া বাথরুমও গিয়া মারছে আগে, বুঝছেনি, খুব মারছে। আর ওই ওই দিওটা ফুলায়, ওই দিওটাই হয় মানে ওই হাল্লা চিৎকার করার পরে মানুষ আইছে আগে, বুঝছেন, মানুষ আইছে, হিয়া কোন দিকে গেছে গিয়ে এটা বুঝছেন, হওয়া গেছে না।
মানে কজন আছিল তারা যে মারধর করছে?
একজন একজন বলে আসিল,
এ কি দিয়া মারছে? দা দিয়া,
এটা সেলি আছে, সেলি দিয়া লাকড়ি
লাঠি।
লাঠি দিয়া?
সেলি দিয়া মারছে।
এটা কোন সময় হবে ঘটনাটা?
ওই তো
ওই তো এখন বাজে দুইটা দুইটা।
ওই তো ঘন্টাখানেক আগে হয়, ঘন্টাখানেক আগে।
ঘন্টাখানেক আগে নি।
এটা কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এটা গোবিন্দপুর স্কুল, হয় দুই নম্বর ওয়ার্ড স্কুলের পাশে।
দুই নম্বর ওয়ার্ড।
আর যারে এই যে বাড়িতে ঢুকে মারছে তাইনের নাম কি?
সঙ্গীতা সরকার।
তাই কি হয় আপনার?
আমার ছেলের বউ।
ও, তখন বাড়িতে কেউ আসিল না?
না, কেউ আসেন না, ছেলেও বাড়িতে।
ছেলেও বাড়িত নাই।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম অশ্বিনী কুমার দাস।